এলিয়েনদের নিয়ে ছয়টি রহস্য সত্য নাকি কল্পনা? আপনি কি মনে করেন এলিয়েনরা সত্যই আছে নাকি তারা আমাদের গোপন পর্যবেক্ষণ করছে? আজ জানুন এলিয়েনদের নিয়ে ছয়টি সবচেয়ে রহস্যময় তত্ত্ব। নাম্বার ওয়ান, প্যানস্পারমিয়া তত্ত্ব। এই তত্ত্ব বলে প্রাণের এক গ্রহ থেকে অন্য গ্রহ ছড়িয়ে পড়তে পারে। তাহলে কি পৃথিবীর প্রাণ অন্য গ্রহ থেকে এসেছে? নাম্বার টু, ফার্মি প্যারাডক্স। মহাবিশ্ব এত বিশাল, তাহলে এলিয়েনরা কোথায়? যদি তারা সত্যই থাকে তাহলে কেন আমাদের সাথে যোগাযোগ করেনি? এই ব্যাখ্যায় বলা হয় উন্নত সভ্যতাগুলো নিজেদের ধ্বংস করে ফেলবে। নাম্বার থ্রি, প্রাচীন নভোচারী তথ্য। কিছু গবেষণায় মনে করেন প্রাচীনকালে এলিয়েনরা পৃথিবীতে এসেছিল। প্রাচীন চিত্রকর্ম ও রহস্যময় স্থাপনা এই তত্ত্বকে সমর্থন করে। নাম্বার ফোর, ইউএফও বা উড়ন্ত চাকতি। বিভিন্ন দেশ থেকে ইউএফও দেখার দাবি করা হয়েছে। এগুলো কি অন্য গ্রহে যান নাকি সামরিক গোপন প্রকল্প? নাম্বার ফাইভ, সেটি মহাকাশ থেকে সংকেত। বিজ্ঞানীরা রেডিও টেলিস্কোপ দিয়ে মহাকাশে এলিয়েনরা সংকেত খুঁজেছেন, কিন্তু এখনো কোনো নিশ্চিত প্রমাণ পাওয়া যায়নি। নাম্বার সিক্স, এলিয়েনদের উদ্দেশ্য। তারা কি শুধু আমাদের পর্যবেক্ষণ করছে নাকি তাদের অন্য কোনো গোপন উদ্দেশ্য আছে? এলিয়েনরা কি সত্যই আমাদের মাঝে আছে নাকি সবই কল্পনা? আপনি কি ভাবেন? কমেন্ট করে জানাবেন। আরো আর রহস্যময় ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।